ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে উত্তাল হয়েছে দীঘার সমুদ্র। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে সমুদ্র তটে লাগাতার মাইকিং করে সতর্কতা জারি করা হয়েছে। সমুদ্রের ধারে নামতে নিষেধ করা হচ্ছে পর্যটকদের। নিরাপত্তার জন্য নজরদারি বাড়ানো হয়েছে পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষ থেকেও।
তথা দীঘা থানার পক্ষ থেকে আগত সমস্ত পর্যটকগণ, স্থানীয় বাসিন্দা, দোকানদারগণ, সর্বস্তরের মানুষদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী মান্থার প্রভাবের ফলে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রের ধারে বা কাছে কোনোভাবেই যাবেন না, সমুদ্র থেকে দূরত্ব।
না না, আমি জান, আমি পরে যাচ্ছি, যাচ্ছি, যাচ্ছি।
তথা দীঘা থানার পক্ষ থেকে আগত সমস্ত পর্যটকগণ, স্থানীয় বাসিন্দা, দোকানদারগণ, সর্বস্তরের মানুষদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী মান্থার প্রভাবের ফলে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রের ধারে বা কাছে কোনোভাবেই যাবেন না, সমুদ্র থেকে দূরত্বে অবস্থান করুন, সমুদ্র স্থান থেকে বিরত থাকুন। এছাড়াও মৎস্যজীবীগণদের উদ্দেশ্যে সতর্ক করা হচ্ছে, আপনারা আজকের মধ্যে উপকূলে ফিরে আসুন। যে সমস্ত মৎস্যজীবীগণ এখনো সমুদ্রে মৎস্য শিকারের জন্য বেরিয়েছেন, তাদের উপকূলে ফিরে আসার জন্য নির্দেশ জারি করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তথা দীঘা থানার পক্ষ থেকে।